বলে ফেলো, বলো বলো সবাইকে বলো গুড মর্নিং, বলো ফুটবল বলো। সকালবেলায় আমার বাড়ির অবস্থা দেখো, ওই যে একটা এখানে আছে তিনটে, সবাই আমাকে পাগল করে দিল। সব কটাকে এখন ঘর থেকে বের করবো, যা বাইরে যা। গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইলো। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন 11:30 বাজছে। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম হয়ে গেছে। কাজকাম বলতে সকালের বাসি কাজ হয়েছে, সারাদিনের কাজ এখনো পড়েই আছে। কাজকাম করে সকালে এই যে ভাত হয়ে গেছে, ভাত টাত খাইয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আর আসার পথে একটু বাজার করে নিয়ে এসেছি। তো এ দেখো বাজার করে নিয়ে এসেছি হচ্ছে কলমির শাক, আর হচ্ছে টমেটো, আর আছে একটু ধনে পাতা। কারণ বেশি ধনে পাতা কিনলে আমার বাড়িতে আবার নষ্ট হয়, সেই কারণে আজকে লাগবে বলে অল্প একটু নিয়ে এসেছি, বেশি না, 5 টাকা নিয়ে এসেছি। ধনে পাতা নিয়ে আসলাম। তো এখন ঘর বাড়িটা একটু ঝাড় দিব, ঝাড় দিয়ে স্নান করবো, স্নান করে পুজো করবো, পুজো করে রান্না করব। তো আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 4:30 5টার সময়, কারণ 4:30 5টা যখন বাজে তখন অনেক হুনু এসেছিল। হুনু এসে ঘরে ঢুকে পড়ছিল। দিয়ে দেখো সবজিপাতি কিছুটা নিয়ে গেছে, একটা বেসনের প্যাকেট কালকে কিনে নিয়ে এসেছিলাম, বেসনের প্যাকেট নিয়ে পালিয়ে গেছে, আবার কিছুটা ছিটিয়েও রেখে গিয়েছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে হুনুগুলোকে তাড়িয়ে ওই যে যেটা দিয়ে ঢুকে ওটা দিয়ে ঢুকে ওখানটায় দুটো ইট দিয়েছি, ইট দিয়ে ওখানে একটা কি বলো ওটাকে কাপড়ের ঢপ দিয়ে দিয়েছি, আর এখানে আপাতত একটা দিয়ে রেখেছি। তো যাই হোক ওটা দেওয়ার পরে আর ঢোকেনি। তো চলো স্নান টান করি, স্নান টান করে পুজো দিই, তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো ভেবেছিলাম মাছ নিবো, মাছ বাজারে গেলাম, এত বেলায় ভালো মাছ একটাও পেলাম না, তো সেই কারণে আর মাছ নেওয়া হয়নি। তো ডিম নিয়ে আসি, ডিম নিয়ে এসে ডিম রান্না করব। আর আজকে তো আমার বর আসছে বাড়িতে, তো মাছ নিয়ে নি ভালোই হয়েছে। মাছ নিলে পরে তখন আবার মাছ খেতে চাইতো না, কিন্তু আবার ডিম নিলে, ডিম করলে তখন আবার ডিমটা খায় আর কি। তো এখনকার মতন টাটা।
দোকানে গিয়েছিলাম ডিম আনতে, ডিম নিয়ে বাড়িতে আসতে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেল, তো একটু ভিজেও গিয়েছিলাম। তারপরে তাড়াতাড়ি বাড়িতে এসে এ দেখো ছাদে উঠে পড়েছি জামাগুলো তুলতে। এই জামাগুলো কালকে কাচা হয়েছে, তো মেলেই রেখেছিলাম, শুকায় আর নি, যেহেতু বৃষ্টিতে ভিজে গেল। তারপরে আজকে আবার সকালবেলাতে মেলে দিলাম রোদ দেখে, তো দেখো হঠাৎ করে আবার বৃষ্টি চলে এলো। যাই হোক জামা কাপড়গুলো তুলে রেখে আসলাম, আর ঘর বাড়িটা একটু স্নান করার আগে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। সকাল থেকে যে কতবার ঘর ঝাড় দিই তার ঠিক নেই, এমনিতেই তো সাদা রঙের প্লেট, তারপরে ধরো বাড়িতে এত আমার সঙ্গপঙ্গ আছে, ওই বারবার ধরো নিচে নামে ওপরে ওঠে, ওদের জন্যই আমার ঘর বাড়িটা একটু বেশি নোংরা হয়। তার জন্য জানো তো আমাকে ঘর বাড়ি একটু বেশিই পরিষ্কার করতে হয়। আর যেদিন যেদিন ওদেরকে রাগ করে আমি বাড়িতে ঢুকতে দিই না, সেদিন আমাকে এতটা খাটতে হয় না। তো যাই হোক ঘরগুলো ঝাড় দিয়ে একেবারে ঘরগুলো মুছে নিলাম।
ঘর বাড়ি পরিষ্কার করে এই দেখো এখন ছাদে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তো ঠাকুরের বাসনগুলো মাজাও হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। তো দেখো আজকে আমি শাড়িটা কিভাবে পরেছি। পাহাড়ি মেয়েরা জানো তো এইভাবে বেশিরভাগ শাড়ি পরে। তো ওদের না এরকম শাড়ি পরা দেখে আমার মাঝে মাঝে খুব ইচ্ছে করে ওদের মতন করে শাড়ি পরতে। আর আমার শাড়ি জিনিসটা না বিভিন্ন রকমভাবে পরতে খুব ভালো লাগে, সে কারণে এক এক দিন আমি এক এক রকমভাবে শাড়ি পরি। কোনো দিন হয়তো বাঙালি করে শাড়ি পরি, কোনো দিন এমনি শাড়ি পরি, কোনো দিন আবার এই যে এইভাবে শাড়ি পরি। তো আমার এই শাড়ি পরার ধরনগুলো দেখে না পাশের বাড়ির বৌদি, তারপরে দিদি এরা খুব ঠাট্টে আর কি মারে, বলে তুই এক এক দিন এক এক রকমভাবে শাড়ি পরিস। তো যাই হোক, ভালো লাগে পরতে তাই পরি। তো দেখো বাসনগুলো মেজে ঠাকুরের কাপড়টাও কেচে দিয়েছি, কালকে যেটা তোমার সিংহাসন থেকে তুলেছিলাম সেটা আর কি, ওপরে পড়ে থাকলে পড়েই থাকবে, তাই হাতের হাত একেবারেই কেচে দিলাম। আর ছাদটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর তুলসী গাছটা জলের জন্য কেমন মাটিতে শুয়ে পড়েছিল, তাই তুলসী গাছটাকে আবার একটু ইট টিট দিয়ে ঠিক করে দিলাম। তো যাই হোক, এখন স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে এসেছি রান্না করতে। ভাত তো সকালে হয়েই গেছে, সেই কারণে এখন একটু ডাল বসালাম। তো ডালটা আজকে একটু অন্যরকমভাবে করব বলে দেখো একেবারে তোমার ডাল, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, আলু আর একটু কাঁচা লঙ্কা দিয়ে না এটাকে সেদ্ধ করে নেব। হ্যাঁ, সঙ্গে একটু লবণ আর হলুদ দিয়ে দিব। অনেকটা তোমার ওই কাঁচা ডালের মতন খেতে, তবে কাঁচা ডালটা একটু অন্যরকমভাবে রান্না করা হয়, আর এটা কিন্তু আমি একটু অন্যরকম করে রান্না করব। তো কিভাবে রান্না করব তোমরা দেখতেই পাবা। তো চলো এটাকে এখন সেদ্ধ করতে দিই। ঢেকে সেদ্ধ করতে দিলাম। আর এদিকে তোমার ডালটা সেদ্ধ হচ্ছিলো, তো ভাবলাম ওইদিকার গ্যাসটা যখন এমনি পড়েই আছে তো ওইদিকার গ্যাসটাই পটলটা ভাজা বসিয়ে দিই। তো ওইদিকে পটল ভাজা বসালাম আর ডাল সেদ্ধ করতে বসালাম। আর নিচে বসে বসে সবজিগুলো কাটছিলাম, মানে ডিম রান্না করব, ডিমের আলু পেঁয়াজ এগুলো কাটছিলাম। তো তা করতে করতেই দেখলাম সঙ্গীতা চলে এসেছে অফিস থেকে। তো কলমি শাকটা বাছা হয়েছিল না, সেই কারণে ও আবার বসে বসে কলমি শাকটা বেছে দিল। তো ওইদিকেও শাক বাছছে, এদিকে আমি ডিমের ঝোলের সব জোগাড় করে নিচ্ছি। তো চলো ওইদিকে মনে হয় ডালটা সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করলে তখন আবার পুড়ে যাবে। তো দেখো ডালটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো গোটা গোটা হয়ে আছে, আলুগুলোকে খুঁজে দিলেই গলে যাবে। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, তো ডালটা ছুঁকে নিই। তো ওইদিকে পটল ভাজা হচ্ছে আর এদিকে ডাল ছোকার ব্যবস্থা করে নিচ্ছি। তো প্রথমে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, আর দিলাম তোমার কালো জিরে, এখানে কিন্তু পাঁচ ফোড়ন দিইনি। তো ডালটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন একটু ছুঁকে নিলাম। তো এর মধ্যে এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এ দেখো ধনে পাতা সকালবেলায় কিনে এনেছিলাম 5 টাকার, তো এখন ধনে পাতার যা দাম, 5 টাকা ধনে পাতা চেয়েছি দেখে সেই কি হাসি জানো না তাই দোকানদারের। তো আমি যেহেতু প্রতিদিনের কাস্টমার, সেই কারণে আমাকে আবার 5 টাকার এ কটা ধনে পাতা দিল, ওতেই আমার হয়ে গেছে গো। তো ওইভাবে ডালটা রান্না করলাম। তো তোমরা একদিন করে দেখতে পারো, ডালটা খেতে বেশ ভালোই লাগে জানো তো। তারপরে এই দেখো ডিমের ঝোলটা রান্না করছি আর ওইদিকে কলমি শাকটা রান্না করছি।
তো ডাল আর পটলটা যখন আমি ভাজছিলাম তখন আমার সঙ্গে একটা বিশাল বড় ঘটনা ঘটে গিয়েছে, কি বলবো তোমাদেরকে। সেই ধরপড় ধরপড় করে তো আমি এক জায়গায় গেলাম এলাম, তো কোথায় গিয়েছিলাম কি হয়েছিল তোমাদেরকে পরে সব বলবো। তো এদিকে তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে না মাছের ঝোলে না ডিমের ঝোলে আমি লঙ্কা দিতেই ভুলে গিয়েছিলাম। তারপরে দেখো কাঁচা লঙ্কা কটা ছিটিয়ে দিলাম, আর রান্না শেষে এ দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। তো রান্নাটা না আজকে আমি খুব তাড়াহুড়ো করে করেছি, জানি না কেমন হবে খেতে। তো সঙ্গীতা ওইদিকে দুটোর মধ্যে অফিসে যাবে, আর এইদিকে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আবার এসেছি, দিয়ে দেরি হয়ে গেছিলো, সেই কারণে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। এখনও খাইনি, তো দেখলাম মেঘটা ছেড়েছে, তাই ভাবলাম যাই কাপড়টা আগে একটু মেলে দিয়ে আসি। কি বলো তো, জলটা ঝরে থাকলে না পরে তাহলে ঘরে যেমন তেমন করে যদি একটু ফ্যানের তলে মেলে দিই না তাহলে শুকিয়ে যাবে।
এই মশারিটা কিনা এক মাসও হয়নি, এক মাসও হয়নি মশারিটা কিনা। এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো। রাতের বেলায় ঘর ছাড়া তো ঘুমাবে না, মানে আমি যেই ঘরে ঘুমাই ওকেও সেই ঘরে ঘুমাতে হবে। তো ওকে চেয়ার দিই, চেয়ারে ঘুমা, তা না তো করবে কি, অর্ধেক রাতের বেলাতে উঠে খাটের উপরে শুয়ে পড়বে। তো চারিদিকে মশারি গুঁজা থাকে, খাটে উঠতে পারে না, করবে কি মশারিকে ঠেলে ঠুলে শুয়ে পড়বে। ঠিক আছে, শুয়ে থাকিস, কোনো ব্যাপার না, ভালো কথা। শুবে শুবে তার সঙ্গে দেখো কুটকুট কুটকুট করে কাটবে। তো কালকে রাতের বেলাতে দেখো এটাকে কেটেছে, এর আগে তো এই যে এটাকে ছিঁড়েছিল, কালকে রাতের বেলায় বসে বসে এটাকে কেটেছে, এটাকে কেটেছে, সঙ্গে বিছানার চাদর কেটেছে, তারপরে নিচে একটা বালাপোষ পাতা ছিল, বালাপোষটাকে কেটেছে, দিয়ে রাতের বেলা তো মার খেয়েছে। তো কি করব বলো তো, ওকে ওর উপরে রাগও উঠে, দয়া মায়াও হয়, সবই হয়। রাগের চোটে মনে হয় যে মেরে বাড়ি থেকে বিদায় দিয়ে দিই, এমন জায়গায় রেখে আসি যাতে সেখান থেকে আর ফিরেই না আসতে পারে। তারপরে আবার কিছুক্ষণ পর যখন রাগটা ঠান্ডা হয়ে যায় তখন মানে বেচারাকে বেকার বেকার মারলাম। তো দেখো এত লুস্কান কে সহ্য করবে বলো তো, কি করে মশারি, নতুন মশারিটাকে ছিঁড়েছে। ওর বাবা দেখতে পেলে আমাকে বকে রাখবে না। এর আগের মশারিগুলোকেও তাই 3-4 জায়গা ওরকম এমন এমন করে ছিল, দিয়ে সেই মশারিটার সেলাই টেলাই করলাম না, দিয়ে দেখো নতুন দুটো মশারি কিনে নিয়ে আসলাম। তো আমি যেটা ব্যবহার করি সেটাকে ছিঁড়েছে, আর এই যে ওপর ঘরে যেটা আছে সেটা কি সুন্দর নতুন হয়ে আছে, ওটাকে দেখে মনে হবে যে না ওটা নতুন মশারি, আর এটাকে দেখে মনে হবে এটা মনে হয় 5-6 বছর বয়স হয়ে গেছে দেখে। বদমাসটা। চলো এখন বসে বসে সেলাই করি, কারণ আজকে আমার বর আসবে বাড়িতে, এসে যদি দেখেছে এতটা ছেঁড়া তাহলে একদম দিব্যে। এর আগে দেখেছিল বক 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 করলো। তো যাই হোক, অনেক কিছু বলে কয়ে সামলিয়ে নিলাম, এবার আর সামলানো যাবে না, সেলাই করি।
আমার ছেলে মাঝে মাঝে না কি বলবো আমাকে মানে ভিলকি দেখায়। স্কুলে দিয়ে আসবো, ভালো ছেলে সুস্থ ছেলে, আমি স্কুলে দিয়ে আসবো, 1 ঘন্টা 2 ঘন্টা পর ফোন আসবে যে প্রিয়াংশু শরীর খারাপ করছে নিয়ে যান। এর আগে অনেকবার নিয়ে এসেছি, এই তো কিছুদিন আগে নিয়ে আসলাম। আবার আজকে দুপুরবেলাতে রান্না করছি, তোমার ডালটা হয়েছে, পটলটা ভাজা হয়েছে। তারপরে দেখছি ফোন স্কুল থেকে, ফোনটা ধরলাম, বলছে প্রিয়াংশুকে নিয়ে যান, আপনার ছেলে শরীর খারাপ করছে। সে আবার রান্না বান্না ফেলে থুয়ে গেলাম ওকে আনতে। আনতে গেলাম, তখন কোনো বৃষ্টি ছিল না। তারপরে যখন স্কুল থেকে বেরোচ্ছি কি ঝমঝম করে বৃষ্টি। তারপরে দেখছি এই বৃষ্টিতে দাঁড়িয়ে থাকলেও ভিজবো। তো গাড়ির মধ্যে একটা ছাতা ছিল, ওকে বললাম তুই ছাতাটাকে ধর হালকা করে, আমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি। তো ও পেছন থেকে ছাতাটাকে ধরে রেখেছিল আর আমি গাড়ি চালিয়ে চালিয়ে এলাম। হাত পা সব ভিজে গেছিলো, শুধু মাথা দুটোই বেঁচেছিল, ওর মাথাও বেঁচেছিল, আমার মাথাও বেঁচেছিল। বাড়িতে এলাম, বাড়িতে এসে ওকে এক গ্লাস গরম জল করে দিলাম, খেলো। দিয়ে দেখো এখন খেলছে। এখন দেখে কেউ বলবে যে ওর শরীর খারাপ করছিল স্কুলে? আর হাসছিস? সত্যি সত্যি শরীর খারাপ করে না অভিনয় করিস? বাড়িতে থাকবে 12 মাস, বাড়িতে কোনোদিন বলবে না যে আমার শরীর খারাপ করছে, গা ঘুলাচ্ছে, বাড়িতে মানে চোখ ঝাপসা দেখছি, এরকম কোনোদিন বলবে না। আর স্কুলে গেলে ও বলবে আমি চোখে ঝাপসা দেখছি, আমার গা ঘুলাচ্ছে, আমার মাথা যন্ত্রণা করছে, আমার বমি পাচ্ছে, দিদিমণির সামনে এসব বলবে। তখন দিদিমণি ফোন করবে, ফোন করে বলবে এসে নিয়ে যান। এরকম করে যে আমি কতবার আনতে গেছি তার ঠিক নেই। আজকে আবার গিয়েছিলাম, তো নিয়ে আসলাম, নিয়ে এসে হয়েছে গরম জল খাওয়ালাম, গরম জল খাইয়ে তারপরে একটু পরে ডাল দিয়ে ভাত মেখে দিলাম, অল্প একটু ভাত খেলো, খেয়ে এখন ছাদে বসে বসে বল নিয়ে খেলছে। বাড়িতে সুস্থ থাকি, স্কুলে গেলে মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। তো আবার স্কুলে দিদিমণি বলছে যে একটু ভালো ডাক্তার দেখিয়ে না। আমি যে ডাক্তার তো দেখায়, ওষুধ তো খাওয়াই, ওর একটাই সমস্যা মাঝে মাঝে ওর গা ঘোলায়, কিন্তু বাড়িতে ঘোলায় না, স্কুলে গেলেই ঘোলায়।
এইদিকে দেখো সন্ধ্যের সময় দুটো মুড়ি মাখিয়েছি। আজকে না খুব খিদে পেয়েছিল, তাই সঙ্গীতাকে বললাম একটু ভালো করে মুড়ি মাখা। তো আবার চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশ সুন্দর করে মুড়িটা মাখিয়েছে। তো আমার জানো তো মুড়িটা খাওয়া হয়েই গেছে, এই কটা মাত্র পড়ে আছে। ওইদিকে ছেলে খাচ্ছে, এইদিকে বসে সঙ্গীতা খাচ্ছে, আর আমার ওই যে ছোটো ছেলে খাটের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ও তো মুড়ি খায় না যে ওকে মুড়ি দিব বলো খেতে।
আমি বাড়িতে নিজে নিজেই সেজে সেজে বসে থাকি গো, আমার সাজতে খুব ভালো লাগে, বিশেষ করে আমার চোখে কাজল পরতে ভালো লাগে আর ঠোঁটে লিপস্টিক লাগাতে ভালো লাগে। সেই কারণে আমি বাড়িতে নিজে নিজেই সাজি, নিজে নিজেই নিজেকে দেখি। তো এই যে বাড়িতে একটা গয়াকার ধয়াকার আছে। আমার পুরাতন প্রেশার কুকারটা, ওটাতে তো সিটি পড়ে না, তো নতুন প্রেশার কুকারটাকে বের করেছি মানে রান্না বান্না করার জন্য।
তোকে আমি বলেছি রাতের বেলা যখন ভাত বসাবি তখন ওই নতুন প্রেশার কুকারটাই বসাবি। তো আমাকে বলবে কি যে ও তুইও সেই লোকের মতো নতুন পেয়ে পুরনোকে ভুলে গেছিস, মানে কি মেয়ে রে। ওকে আমি বলছি যে তুই নতুনটাই কেন বসালি না, পুরাতনটাই কেন বসালি? বলছে না আমি পুরাতনটাতেই এতদিন ভাত বসিয়ে এসেছি, আমি নতুনটা পেয়ে পুরাতনটাকে কেন ভুলে যাব, আমি সবার মতন না, আমি পুরাতনটাতেই বসাবো, আমি নতুনটাতে করব না। মানে মানুষের সঙ্গে জিনিসপাতির সঙ্গে ও প্রেসার কুকারটা তুলনা করছে, ভাবা যায়? ওই পুরাতনটাতে বসিয়ে রেখে সিটি পড়ে না কিছু পড়ে না, ওই ভাতের হাঁড়িতে ভাত বসালে যেরকম ভাত হয় ওই প্রেসার কুকারেও সেরকম হয়। তো নতুনটা বের করেছি, দুটো তিনটে সিটি মারলেই ভাতটা হয়ে যায় আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রেসার কুকার মানুষ কেন ব্যবহার করে? তাড়াতাড়ি রান্না বান্নার জন্য ব্যবহার করে আর গ্যাস কমানোর জন্য ব্যবহার করে। তো বলছে কি আমি নতুনটাতে বসাবো না, আমি কেন বসাবো? ঢং।
কেন বসাবো?
কেন বসাবি না? আমি নতুনটা বের করেছি কিসের জন্য? দাঁড়া না, পুরাতনটাকে কালকে আমি তুলে রেখে আসবো, না তো আমি দোকানে দিয়ে আসবো ঠিক করতে। ও প্রতিদিন, কালকেও তাই পুরাতনটাতে বসাচ্ছিল, দিয়ে আমি বললাম নতুনটাতে বসালো। আবার আজকেও দেখো পুরাতনটাই বসিয়েছে। কখন ভাত বসিয়েছে, এতক্ষণ ওই নতুনটাই বসালে হয়েই যেত, পুরাতনটাই বলে হচ্ছে না। কি আর বলবো, আসলে ম্যাডামের মনে খুব দুঃখ, 5000 টাকা জলে গিয়েছে তো তাই শোক পালন করছে। আমি তো ওর মতো মানে দুঃখের কাজ করিনি, আমার মনে সবসময় সুখ শান্তি আনন্দ হাসি ফুর্তি লেগেই থাকে। সেই কারণে দেখো আমি সবসময় সেজে গুজে থাকি। যখন আমার মন খারাপ থাকে তখন আমার চেহারা দেখেই তোমরা বুঝে যাবে যে আমার মন খারাপ আছে, ঠিক ওরকম থাকে। তো এখন আমি ভালো আছি বাবা, তাই আমার মুখ চোখও ভালো আছে। আর পুজোর আগে আমাকে একটু মোটা হতে হবে, আমি প্রচন্ড রোগা হয়ে গেছি। সবাই আমাকে বলছে আমি কি রোগা হয়ে গেছি, রোগা হয়ে গেছি। এই লোকের এই রোগা রোগা কথা শুনতে শুনতে না আমি মানে পাগল হয়ে গেলাম। যে দেখছে সেই বলছে কিরে খাস না নাকি, এত রোগা হয়ে গেছিস, কিরে কি হয়েছে তোর, শরীর টরীর খারাপ নাকি, এরকম রোগা হয়ে গেছিস। আমি নিজে বুঝতে পারছি না যে আমি রোগা হয়েছি। তা আমার তো মাঝে মাঝে আমাকে মোটাই লাগে, লোকে কিসের জন্য বলে কি জানি, আসলে মানুষের অভ্যাসই তাই মানুষকে রোগা বলা। এই আমি রোগা হয়ে গেছি?
আমি তো রোজ দেখি, আমার কোনো সমস্যা লাগে না।
যাই হোক, যারা আমাকে অনেকদিন পর দেখে তারা বলে রোগা হয়ে গেছিস। মানে এত কিছু খাচ্ছি, কাজু কিশমিশ কাঠবাদাম, তারপরে কি কি কি, মানে খাওয়ার কোনো আলন্তি নেই। আমি যা পাই তাই খাই, কিন্তু খাওয়ার পরিমাণ একটু অল্প, এটাই যা। কিন্তু মোটা আর হচ্ছি না। দেখি পুজোর আগে খেয়ে দেখি একটু মোটা হতে পারি কিনা। পুজোর আগে না 4 মাস টাইম আছে, 4 মাসের মধ্যে অলরেডি 2 মাস চলে গিয়েছে, এখনো 2 মাস আছে। মানে 4 মাসের মধ্যে আমাকে 10 কেজি ওয়েট বাড়াতে হবে। এটা হচ্ছে একটা কি বলে ওটাকে, টার্গেট। টার্গেট মানে 4 মাসে আমাকে 10 কেজি ওজন বাড়াতে হবে। তো আমার ক কেজি বেড়েছে আমি জানি না, আমি যাবো কালকে মাপতে। এই যাবি?
কালকে মাপতে, ওজন মাপতে?
হ্যাঁ
হ্যাঁ চল।
আমি সিরিয়াস বলছি, কিন্তু আমি কত কেজি ছিলাম রে? 50 না?
তুই ছিলি 55 কিলো, তুই ছিলি 55।
উফ, আমি ছিলাম 60 কেজি ওই সাথের বিয়ের সময়।
আমি, হ্যাঁ আমি ছিলাম 55।
তুই ছিলি 55 কেজি, তুই 45-এ গেলি, আমি 50-এ এলাম, মানে তোরও 10 কেজি কমেছে, আমারও 10 কেজি কমেছে।
হ্যাঁ হ্যাঁ, 10 কিলো কমেছে।
তো 50 থেকে এখন আমি মানে কমেছি না বেড়েছি। কালকে চ গিয়ে মেপে আসি গে, যাবি?
চ।
ঠিক আছে ঠিক আছে, কালকে গিয়ে মেপে আসবো, মেপে এসে বলবো হ্যাঁ আমার এখন ওয়েট কত কেজি, আমি 50 কেজি ছিলাম, ঠিক আছে? যদি কম হয় সেটাও বলবো, যদি বেশি হয় তো সেটাও বলবো। তো আমার হলুদ দেখো গলাটা কত ফুলে গেছে বাবু, দেখা দেখো দেখো আমার সোনা ছেলে, এই দেখো আমার ছেলের গলা কিভাবে ফুলেছে। এদিকে বাবু, এদিকে এদিকে এদিকে, বুঝতে পারছো? দেখো কি হয়েছে কি জানি বুঝতেই পারছি না, টিপছি তাও ব্যথা ট্যাথা কিছুই বলছে না, কিছুই না, কিন্তু এরকম হয়ে ফুলে গিয়েছে। আমার মনে হয় ঠান্ডা লেগেছে ছেলেটার। কালকে জানো তো এতটা ফুলা ছিল না, হালকা একটু ছিল, তো রাতের বেলা চিৎকার চেঁচামেচি করেছে, কাঁদাকাটি করেছে, দিয়ে মনে হয় এভাবে ফুলে গিয়েছে। আর ওই যে আমি সকালবেলা তোকে ভরে রেখে এসেছিলাম গ্রিল বারান্দায়, সামনে শুয়েছিল, ঠান্ডাতে মনে এরকম হয়ে গেছে। তাও আমি একটা কাপড় দিয়ে এসেছিলাম শোয়ার জন্য, কাপড়ে শোয়নি, অনেকগুলো ছিল হয়তো, সামনে শুয়েছিল, কি জানি ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, দেখি কি হয়েছে। ফুলে গিয়েছে, আর এই যে একটু ফুটো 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 টাইপের হয়ে গিয়েছে, ঘা ঘা টাইপের। আমার সোনা ছেলে গো, আমার সোনা ছেলে, আমার ছেলে তো আমাকে কত ভালোবাসে গো, কত ভালোবাসে আমার ছেলে তো আমাকে, আমার ছেলে তো আমাকে ভালোবাসে অনেক, আমার সোনা ছেলে। ঠিক আছে চলো ভাত খেয়ে নিই, টাটা সবাইকে।